দীর্ঘ পাঁচটা মাস ধরে আমরা এই প্রেস ক্লাবের সামনে বিগত সময় করোনা, দেশের বৈশ্বিক মহামারী, যেগুলো সময়তে আমরা চাকরিতে আবেদন করতে পারি নাই, এই সময়টা আমাদের কোনো না কোনো কারণে অতিবাহিত হয়ে গেছে। এইটার দায়ভার কিন্তু সম্পূর্ণ রাষ্ট্রের। আমরা যে ছাত্র, আমাদের কোনো দায়ভার নাই। বৈশ্বিক একটা আবহাওয়া সংক্রান্ত কারণে আমরা যেখানে আবেদন করতে পারি নাই, এই বয়সটা আমাদের চলে গেছে। আপনারা জানেন যে নব্বই থেকে চুরানব্বই সাল পর্যন্ত এই ক্ষতিগ্রস্তর ভিতরে পড়েছে। আমরা বিগত সময় পাঁচ মাসে অনেক কয়েকবার স্মারকলিপি এই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুরু করে সচিবালয় বিভিন্ন উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়ে আসছি। আমরা বারবার অবগত করছি যে মানবিক দিক বিবেচনায় আমাদের তিনটা বছর ব্যাকডেট আকারে দেন, যাতে এই বিগত সময়ে যে সার্কুলার গুলো হচ্ছে আমরা এই সার্কুলার গুলোতে আবেদন করতে পারি। আমরা এখানে সরকার কাছে আর্থিক অনুদান চাই নাই, চাই নাই কোনো বড় কিছু, চাইছি শুধু যে আবেদনের আমরা একটা সুযোগ চাই। আজকে আমাদের এখানে অবস্থান করার কারণ, বিগত চারটা পাঁচটা সমাবেশে আমরা পুলিশ দ্বারা অমানসিক নির্যাতন হয়েছি। এখনো আমাদের ভাই বোন এগুলা হাসপাতালে হাত পা ভেঙে পড়ে আছে। বিগত সময়ে এইখানে থাকাকালীন ছয় সাত জনের ডেঙ্গু হয়েছে, এরা হাসপাতালে পড়ে আছে। এইটা বারবার সরকার প্রশাসনকে অবগত করার পরেও জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে নতুন সচিব আসছে, এনার কাছে আমরা স্মারকলিপি দিয়ে আসছি। এখন আপনাদের কথা আসতে পারে, রাজনৈতিক ব্যক্তিবর্গের আলোচনা আছে কিনা। রাজনৈতিক ব্যক্তিবর্গ যতজন আছে সম্পূর্ণ ব্যক্তিবর্গ আমরা সুপারিশ করে আমরা এই আলোচনার স্মারকলিপিটা প্রধান উপদেষ্টার কার্যালয়, বিভিন্ন উপদেষ্টা দপ্তরে আমরা দিয়ে আসছি। এটা যদি সরকার একটু মানবিক দিক বিবেচনায় দেখে, তাহলে আমাদের এই দাবিটা কোনো ব্যাপারই না। সরকার যদি কালকেও চিন্তা করে, জনপ্রশাসন সচিব কালকেও আমাদের প্রজ্ঞাপন তিন বছর দিয়ে দিতে পারে। বাধা আমরা কিছুই দেখি না। আমাদের কথা হচ্ছে যে আমরা যথেষ্ট পরিমাণ বুঝাই আসতেছি। যদি ওনারা কিছু না বুঝে আমাদের বলতে পারে যে আপনাদের এই দাবিগুলার এইখানে খুঁত আছে, এইখানে সমস্যা আছে। আজ পর্যন্ত যতগুলো উপদেষ্টা দেখা হয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় সবখানে দেখা হয়েছে, কেউ আমাদের ভুল ত্রুটি ধরতে পারে নাই। আমাদের ভুল ত্রুটি যদি ধরাই দিত যে এই কারণে আপনাদের দাবিটা বাস্তবায়ন হচ্ছে না, আমরা ওই ভুলটা সংশোধন করতাম। কিন্তু ভুল ধরেও না, দাবি বাস্তবায়নও করে না। এখন আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আগামীকাল মানে কঠোর কর্মসূচি দিয়ে হলো আমাদের দাবি বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরবো। বিগত সময়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে একটা কমিটি থাকে, সভাপতি, সদস্য সচিব, আমাদের বন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা ম্যাডাম, ওনার সঙ্গেও দেখা হয়েছিল। ওনার সঙ্গে বেশ কয়েকবার আলোচনা হয়েছে, ঠিক আছে আলোচনায় উঠাবো। এরপরে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ান, উনি আমাদের রাজপথের সহযোদ্ধা ভাই হিসাবে ওনার কাছে আমরা স্মারকলিপি দিয়ে আসছি। মাহফুজুল আলম তথ্য উপদেষ্টা ওনার কাছে দিয়ে আসছি।
আসিফ মাহমুদ স্যার ওনার কাছে দিয়ে আসি, মানে স্মারকলিপি উপদেষ্টা পর্যায়ে সবার কাছেই দিয়ে আসি। আলোচনাটা উঠলেই হয়। এখন জনপ্রশাসন সচিব কেন যে উঠায় না, এটা আমাদের কাছে ক্লিয়ার করতে হবে। ওনাদের বক্তব্য যে স্মারকলিপিটা জনপ্রশাসন সচিব তো তুলতে হবে ওনাকে, এরপরে আমাদের মতামত। ওনারা পজিটিভ আছে, আমরা চাই জনপ্রশাসন সচিব কালকে এই ফাইলটা তুলুক, পরশুদিনই আমাদের দাবি বাস্তবায়ন হবে।